এবার কিন্তু দুই গুণ পেয়ে চার হাজার করে আট হাজার টাকা, আট হাজার টাকা দুই গুণ, মানে আমরা কিন্তু প্রায় একটা সুপার উইন পেয়ে গেছি। দুই হাজার, তিন হাজার, চার হাজার, মেগা উইন দিয়ে দিয়েছে আমাদেরকে। চার হাজারে মেগা উইন পেয়ে গেছি আমরা। যদি আর একবার তো আমরা কিন্তু প্রায় সুপার উইন পেয়ে গেছিলাম। সাত হাজার, ওয়াও ওয়াও ওয়াও, আট হাজার টাকা। আবারও কিন্তু বত্রিশশো টাকা, এবারও কিন্তু বত্রিশশো, আটের পর কিন্তু আবার পর পর স্পিনটা কিন্তু বত্রিশশো টাকা। দুই হাজার, বত্রিশশো টাকা কিন্তু পর পর পেয়ে গেলাম। আজকে এক লাখ হবে আমাদের। ও ও দশ গুণ আসছিল, কোনো কিছুই হইল না। এবার কিন্তু পাঁচ গুণ, ষোলোশো করে পাঁচ গুণ। মানি ক্যালকুলেটর কোথায় আমার? আমার ক্যালকুলেটর কোথায়? এভাবে তো হিসাব করা যায় না। আমার ক্যালকুলেটর কোথায়? ষোলোশো করে কিন্তু পাঁচ গুণ পেয়ে গেছি। মেগা উইন দিয়ে দিচ্ছে, সুপার উইন কি দিবে একটা? পাঁচ গুণ ষোলোশো করে কত আসলো? অ্যামাউন্ট কিন্তু বাড়ছে। আট হাজার টাকা, আবারও আট হাজার টাকা, আবারও আট হাজার টাকা কিন্তু পেয়ে গেছি আমরা। আমরা আবার চারটে স্পিন করে এক হাজার করে, চারটে স্পিন, শুধু চারটে স্পিন এক হাজার করে, শুধু চারটা। দুটো, এটা হচ্ছে আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, তিনটা করে ফেলছি। চার নাম্বারে কিন্তু দুই গুণ দুই হাজার করে, চার নাম্বারে চার হাজার টাকা, মানে যা আমাদের হচ্ছে যে মানে চার আমরা পেয়ে গেছি। আরও তিনটা করব, আরও দুইটা করব।
এটা হচ্ছে আমাদের শেষ স্পিন, এক হাজার করে দেখি এক হাজার করে আমাদের শেষ স্পিনে কি হয়। এক হাজার করে আমাদের শেষ স্পিন এটা। ওকে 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 কে ছয় হাজার, ওকে ছয় হাজার কিন্তু আবার শুধু ওই ছয় হাজার যদি পনেরো গুণ আসতো তাহলে কি হইতো চিন্তা করতেছেন? ছয় হাজার কিন্তু মাত্র না, ছয় হাজার অনেক বড় একটা অ্যামাউন্ট। এবার কিন্তু আবার পেয়ে গেছি পাঁচশো কে, পাঁচশো কে কি আসবে আমাদের? পিঙ্ক কালারটা দে, ও পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা যদি আসে তাহলে কিন্তু কপাল খুলে গেছে। পঞ্চাশ হাজার মতো দিয়ে চার হাজার, ও মাই গড, আর একটুর জন্য কিন্তু আমাদের একশো কে ছিল চোখের সামনে। উফ, ও মিস হয়ে গেল, মিস হয়ে গেল। এটা কিন্তু সম্পূর্ণ একটা ফ্রি স্পিন ছিল, এটা সম্পূর্ণ একটা ফ্রি স্পিন ছিল।